নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, একটা খুবই গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আর সেই গুরুত্বপূর্ণ খবরটা হচ্ছে যে বেশ একটা বড়সড় অনলাইন নিউজ ওয়েবসাইট যেটা খবর দিয়েছে যে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল তিনি কিন্তু একদিন আগে খুব গোপনে পশ্চিমবঙ্গে এসেছিলেন। না, কোনো ঝটিকা সফর নয়, রীতিমতো দুদিনের জন্য খুব সন্তর্পণে তিনি কলকাতায় এসছেন। কলকাতায় কালীঘাটের পাশে একেবারে মিটিং করেছেন এবং মিটিং করার পাশাপাশি তিনি নাকি রীতিমতো বাংলাদেশ সীমান্তে গিয়ে, হিলি বর্ডারে গিয়ে সেখানকার পরিস্থিতি খতিয়ে দেখেছেন এবং সেখানকার যারা সেনা আধিকারিক তাদের সঙ্গেও বৈঠক করেছেন। এখন এই যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আচমকাই পশ্চিমবঙ্গ ভ্রমণ, পশ্চিমবঙ্গে আসা, ভ্রমণ বলা ঠিক না, পশ্চিমবঙ্গে পা রাখা, সেটার কারণ কি হতে পারে? আচমকাই জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে কেন পশ্চিমবঙ্গ সীমান্তে আসতে হচ্ছে, কলকাতার বুকে গোপনে বৈঠক করতে হচ্ছে? আর এই প্রশ্নটার উত্তর খুঁজতে গিয়েই আমাদের কেন জানি না মনে হচ্ছে যে কোথাও যেন কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাচ্ছে। কীরকম কেউটে বেরিয়ে যাচ্ছে? এমনিতেই বাংলাদেশের সঙ্গে ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্ক তো এখন অনেকটাই নরমের দিকে। বাংলাদেশ অনেকটাই ঝুঁকে পড়েছে, বাংলাদেশের ইউনূস সরকার অনেকটাই বাধ্য হয়ে পড়েছে ভারতের সঙ্গে কিন্তু সব রকমের সমঝোতা, সব রকমের কেনাবেচা কিন্তু শুরু করে দিয়েছে। এমনকি ভারতের সঙ্গে যেসব জিনিসপত্র আমদানি বন্ধ রেখেছিল সেই সব জিনিসপত্র কিন্তু তারা আমদানি করতে শুরু করেছে। কেননা তাদের বুকের মধ্যে ভয় আছে যে সামনেই রমজান মাস, আর সেই রমজান মাসে যদি বাংলাদেশের মানুষ ঠিকঠাক মতো জিনিসপত্র না পায়, খাবার দাবার না পায়, চড়া দামে যদি জিনিসপত্র কিনতে হয়, তাহলে বাংলাদেশিরাই ইউনূসের লুঙ্গি খুলে নেবে। ইউনূসকে যে তারা ছেড়ে দেবে না, ছেড়ে কথা বলবে না, তার কিন্তু ইঙ্গিত এরই মধ্যে বাংলাদেশে দেখা যাচ্ছে। আর সবথেকে বড় ইঙ্গিতটা কিন্তু ওখানকার, মানে বাংলাদেশি যারা জামাতি নেতা, তারা প্রকাশ্যে এসে ইউনূসের বিরুদ্ধে হুমকি দিচ্ছেন, হুঁশিয়ারি দিচ্ছেন যে এই ইউনূস ৫ আগস্টের পরে বাংলাদেশে এসেও কিছুই করতে পারেনি। বাংলাদেশ নাকি ১৯৪৭-এ যেমন স্বাধীন হয়নি, তেমনি ১৯৭১-এও স্বাধীন হয়নি, আর ২০২৪-এর ৫ আগস্টেও নাকি বাংলাদেশ স্বাধীন হতে পারেনি। ইউনূস পুরোপুরিভাবে ব্যর্থ, এমনটাই কিন্তু জামাতি নেতারা এবার বাংলাদেশে হুমকি দিতে শুরু করেছে, হুঁশিয়ারি দিতে শুরু করেছে।
আমরা ভেবেছিলাম 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীন হয়েছে সলিমুল্লাহ খানদের মতো নাস্তিকের জন্য।
স্বাধীন হয়েছে তসলিমা নাসরিনের উত্তরসূরিদের জন্য। আমরা স্বাধীনতা পাই নাই। সেই বাংলাদেশে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে বাক স্বাধীনতার দোহাই দিয়ে নাস্তিকরা যখন তখন বেয়াদবি করে, তাদের শাস্তি যদি না হয়, আমরা মনে করি মুসলমান এখনো বাংলাদেশে পরাধীন। 47-এ আমরা স্বাধীন হই নাই, 71-এ স্বাধীন হই নাই, 5ই আগস্ট স্বাধীন হই নাই। আরেকটা বিপ্লব হবে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলো বাংলাদেশের মুসলমান আলেম ওলামার নেতৃত্বে জাতীয় সংসদকে দখল করে নাস্তিকদের ফাঁসির রায়কে কার্যকর করবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আলেম ইসলামের বিরোধিতার কারণে, নাস্তিক আর ব্লগারদের প্রশ্রয় দেওয়ার কারণে শাহরিয়ার কবির, মুনতাসির মামুন ওইসব নাস্তিকদেরকে প্রশ্রয় দিয়েছিল হাসিনা, ক্ষমতায় থাকতে পারে নাই। রাখাল রাহা আর কুখ্যাত গালেব আর ফরহাদ মাজহারকে ইউনূস সরকার আপনি যদি প্রশ্রয় দেন, আপনাকে ক্ষমতা ছেড়ে বাংলাদেশ থেকে চলে যেতে হবে।
অর্থাৎ ইউনূসকে নিয়ে টানাটানিটা কিন্তু শুরু হয়ে গেছে। একদিকে যেমন ভারত ইউনূসের সরকারকে চাপ দিয়ে রেখেছে যে বাংলাদেশে নির্বাচিত সরকার সেখানে বসাতে হবে, ঠিক তার পাশাপাশি সেখানকার বিরোধীরা, শেখ হাসিনার আওয়ামী লীগ তো বাদ দিন, এমনকি খালেদা জিয়ার বিএনপির নেতারা পর্যন্ত কিন্তু বলছেন যে ওইসব সংস্কার টংস্কার পরে হবে, আগে কিন্তু নির্বাচন করতে হবে, নির্বাচিত সরকার এসে যা সংস্কার করার বাংলাদেশে সংস্কার করবে। অর্থাৎ বিএনপিও কিন্তু এই নির্বাচনের ইস্যুতে মোহাম্মদ ইউনূসের থেকে দূরে সরে গেছে, আর রইল ইউনূসের পেছনে জামাত। তো সেই জামাতিরা কিন্তু এখন বলতে শুরু করেছে যে ইউনূস 5ই আগস্টের পর বাংলাদেশে ক্ষমতায় বসলেও বাংলাদেশে যে ধরনের কাজকর্ম হওয়ার কথা সেটা কিন্তু হচ্ছে না। মানে বাংলাদেশকে যে পুরোপুরিভাবে ইসলামী রাষ্ট্রে পরিণত করার কথা, সেটাই তো জামাতিরা স্বপ্ন দেখছে যে বাংলাদেশ পাকিস্তানের মতো হবে। তো সেই রকম কিন্তু ইসলামিক কান্ট্রি হিসেবে, ইসলামিক দেশ হিসেবে বাংলাদেশ তার পরিচয় তৈরি করতে পারছে না। আর এখানেই জামাতিরা কিন্তু এখন ইউনূসের লুঙ্গি ধরে টানাটানি শুরু করে দিয়েছে। এমনকি এখন তারা মোহাম্মদ ইউনূসকে ভিন্ন চোখে, ভিন্ন নজরে দেখতে শুরু করেছে। মানে ইউনূসকে তারা এখন নাস্তিক বলতে শুরু করেছেন যে এই নাস্তিক সরকারকে দিয়ে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করা যাবে না, ইসলামের শাসন প্রতিষ্ঠা করা যাবে না।
তো এইরকম একটা পরিস্থিতিতে আমাদের মুখ্যমন্ত্রী, মানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আবার আগ বাড়িয়ে শুভেন্দু অধিকারীর সঙ্গে টক্কর দিতে গিয়ে, শুভেন্দু অধিকারীকে ছোট দেখাতে গিয়ে, কিংবা শুভেন্দু অধিকারীর যে হিন্দুত্বের রণকৌশল, সেই রণকৌশলকে ধাক্কা মারতে গিয়ে, সেটা নিয়ে ছেলে খেলা করতে গিয়ে বিধানসভায় দাঁড়িয়ে এমন কয়েকটা মন্তব্য করে দিলেন যেটা কিনা এই যে বাংলাদেশের ইস্যু, সেই ইস্যুর সঙ্গে কোথাও যেন রাজনৈতিক বিশ্লেষকদের মতে দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি এমন বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন যে এই বাংলাদেশের ইস্যুর সঙ্গে রাজনৈতিকরা বলছেন যে দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে? বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তব্য শুনুন।
এত যে অশ্লীল কথা বলছেন, একটা ধর্মের নামে এত কুৎসা করছেন, একটা অপপ্রচার করছেন, একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয়, আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো? আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো? আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো?
জঙ্গিদের দ্বারা আমি আক্রান্ত হতে পারি। আজকে মমতা ব্যানার্জি কার্যত এই থ্রেট, আজকে উনি থ্রেট করেছেন। আমি সেন্ট্রাল গভর্নমেন্টের হোম মিনিস্ট্রিতে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বলবো, যেহেতু আমার প্রোটেকশন কলকাতা হাইকোর্ট দিয়েছে, আমার শরীরে, আমার জামায়, আমার কেশাগ্রতে যদি স্পর্শ পড়ে, তার জন্য দায়ী থাকবেন বাংলার পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীকে, যে তিনি যে যদি এ রাজ্যের সংখ্যালঘুরা, তিনি সংখ্যালঘুদের কথা বলেননি, বলেছেন যে যে ধর্মের বিরুদ্ধে শুভেন্দু অধিকারী বিষোদ্গার করছেন, সেই ধর্মের লোকেরা যদি আন্দোলন করে বসে তাহলে শুভেন্দু অধিকারীরা সামাল দিতে পারবেন তো? শুভেন্দু অধিকারীরা সামাল দিতে পারা মানে কি? এই চ্যালেঞ্জটা তো পুরোপুরি নরেন্দ্র মোদীর সরকারকে ছুড়ে দেওয়া। শুভেন্দু অধিকারীকে সামনে রেখে নরেন্দ্র মোদীর যে হিন্দুত্ববাদী সরকার, সেই সরকারকে চ্যালেঞ্জটা ছুড়ে দেওয়া। তো সেই চ্যালেঞ্জটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে একেবারে নরেন্দ্র মোদী সরকারকে ছুড়ে দিয়েছেন। আর সেই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের চ্যালেঞ্জ, শুভেন্দু অধিকারী একেবারে ঠিক জায়গায় ক্যাক করে ধরেছেন। তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চ্যালেঞ্জকে পুরোপুরিভাবে একেবারে সন্ত্রাসবাদীদের দিকে, মানে বাংলাদেশে যে জঙ্গিবাদ, মানে বাংলাদেশের যে বাংলাদেশের যে জঙ্গিরা এপারে ঢুকছে, কলকাতায় আস্তানা গাড়ার চেষ্টা করছে, আনসারুল্লাহ পাকিস্তানের আইএসআইয়ের পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআইয়ের চক্রান্তে যে বাংলাদেশের জঙ্গি সংস্থা, যে বাংলাদেশের জঙ্গি সংগঠন, যে বাংলাদেশের জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা এই কলকাতার বুকে ঘাঁটি গাড়ার চেষ্টা করছে, সেইটাকে নিয়ে শুভেন্দু অধিকারী 2 2 4 করে আরেকটা খেলা খেলে দিলেন। আর সেই খেলাটা হচ্ছে যে শুভেন্দু অধিকারী দাবি করে বসলেন যে তাকে জঙ্গি দিয়ে, সন্ত্রাসবাদীদের দিয়ে মেরে ফেলার একটা চক্রান্ত চলছে। অর্থাৎ এই যে রাজ্যের বিরোধী দলনেতার সঙ্গে মুখ্যমন্ত্রীর শাসক দলের লড়াই, সেই লড়াইটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের জেরে কোথাও যেন বাংলাদেশের যে জ্বলন্ত ইস্যু, বাংলাদেশকে নিয়ে নরেন্দ্র মোদী সরকারের যে চিন্তা, মাথা ব্যথা, সেই মাথা ব্যথার সঙ্গে গিয়ে একেবারে 2 2 4 হয়ে গেছে, এমনটাই কিন্তু বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ফলে যে কথাটা বলার জন্য ফলে এই যে অজিত দোভালের পশ্চিমবঙ্গ সফর, সেই পশ্চিমবঙ্গের সফরের মধ্যে কোথাও যেন পুরো ব্যাপারটা একটা বড় ইস্যু হয়ে দাঁড়াচ্ছে। আরও বড় ইস্যু হয়ে দাঁড়াচ্ছে এই কারণে যে অজিত দোভাল এই পশ্চিমবঙ্গ সফরে আসার আগে কিন্তু বৃহস্পতিবার রীতিমতো দিল্লিতে এনআইএর যারা আধিকারিক তাদের সঙ্গে কিন্তু গোপন গুরুত্বপূর্ণ বৈঠক সেরে এসছেন। যে এনআইএ এই পশ্চিমবঙ্গ থেকে একের পর এক 18 জন সন্ত্রাসবাদীকে, 18 জন জঙ্গি মানসিকতার 18 জন সন্ত্রাসবাদীকে গ্রেফতার করেছে ওপার বাংলা থেকে, 18 জন বাংলাদেশি সন্ত্রাসবাদীকে গ্রেফতার করেছে, সেই এনআইএর একেবারে উচ্চ আধিকারিকদের সঙ্গে তথ্য নিয়ে বৈঠক করে কিন্তু অজিত দোভাল, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, মোদির ডান হাত বলতে গেলে অজিত দোভাল, তিনি কিন্তু এই পশ্চিমবঙ্গ সফরে এসে ঘুরে গেলেন। আর এখানেই কোথাও না কোথাও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মন্তব্য, অনেকে যেটাকে বেফাস মন্তব্য বলছেন, সেই বেফাস মন্তব্যটা কিন্তু একটা বড় রকমের চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। কার জন্য? অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। কেননা একদিকে যেমন বাংলাদেশ আবারও নতুন করে একটা অগ্নিগর্ভ পরিস্থিতির দিকে ধীরে ধীরে এগোচ্ছে, ঠিক তেমনই এপার বাংলায় পশ্চিমবঙ্গে যতই বিধানসভা ভোট এগিয়ে আসছে, ততই কিন্তু এই বাংলাদেশ ইস্যুতে পশ্চিমবঙ্গের বিরোধীরা, বিশেষ করে শুভেন্দু অধিকারীর মতো নেতারা কিন্তু হিন্দুত্বকে সামনে রেখে বড়সড় একটা রাজনৈতিক লড়াইয়ের প্রস্তুতি বা রণকৌশল কিন্তু নিয়ে ফেলেছেন। আর সেই যে শুভেন্দু অধিকারীদের প্রস্তুতি, সেই প্রস্তুতির মাঝে যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে বড় দেখাতে গিয়ে একেবারে কুম্ভ মেলাকে মৃত্যু কুম্ভের সঙ্গে তুলনা করে দিয়েছেন, সেই সঙ্গে সংখ্যালঘুদের আন্দোলনের একটা ইঙ্গিত, মানে তারা যদি জেগে ওঠে তাহলে কি করে সামাল দেবেন, এই যে একটা প্রচ্ছন্ন হুমকি বা হুঁশিয়ারি বিরোধীদের কথায়, সবকিছু মিলিয়ে কিন্তু এই পশ্চিমবঙ্গ ভারতীয় গোয়েন্দাদের জন্য এখন বড় রকমের চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে, এমনটাই কিন্তু বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আর সেই চ্যালেঞ্জটা কি করে মোকাবেলা করা যাবে, কি করে পাকিস্তানের আইএসআইয়ের যে চক্রান্ত, যে চক্রান্তের এরই মধ্যে একটা নীল নকশা কিন্তু ভারতীয় গোয়েন্দাদের কাছে চলে এসছে, যে নীল নকশার পাল্টা একটা নকশা কিন্তু এখন ভারতীয় গোয়েন্দা সংস্থার কর্তারা কিন্তু তৈরি করা শুরু করে দিয়েছেন। আর এই পরিস্থিতিতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের এই যে পশ্চিমবঙ্গে ভ্রমণ, এমনিতেই বাংলাদেশের সঙ্গে ত্রিপুরার বর্ডার রয়েছে, ত্রিপুরার সীমান্ত রয়েছে, আসামের সীমান্ত রয়েছে, কিন্তু ওই দুটি রাজ্যে যেহেতু বিজেপি সরকার রয়েছে, ফলে কেন্দ্র সরকার কিন্তু মনে করছে যে ওই দুটি রাজ্যে ততটা বাংলাদেশি সন্ত্রাসবাদীরা অনুপ্রবেশ করতে পারবে না যতটা না এই পশ্চিমবঙ্গে করতে পারবে। কেননা পশ্চিমবঙ্গের শাসক দলের নেত্রী তিনি এতটাই কেন্দ্র বিরোধী অবস্থান নিয়েছেন, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের বিরোধিতায় মুখর হয়ে রয়েছে, বিএসএফ এর বিরোধিতায় তিনি এতটাই মগ্ন থাকছেন যে কোথাও যেন জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে, জাতীয় নিরাপত্তা সুনিশ্চিত করার ক্ষেত্রে এই গোয়েন্দাদের জন্য, ভারতীয় গোয়েন্দাদের জন্য একটা চ্যালেঞ্জের কারণ হয়ে দাঁড়াচ্ছে, যে কারণে কিন্তু অজিত দোভাল এই পশ্চিমবঙ্গকেই টার্গেট করেছেন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কিন্তু প্রশ্ন যেটা উঠছে যে সেইরকম যদি পরিস্থিতি তৈরি হয়, সত্যি সত্যিই যদি পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির সঙ্গে, বাংলাদেশের ইউনূস সরকারের যে রাজনৈতিক উথাল পাথাল পরিস্থিতি তার সঙ্গে যদি একাকার হয়ে যায়, একসঙ্গে মিলে যায়, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য আগামী দিনগুলো খুবই কঠিন হতে চলেছে। এবং বলা ভালো যে এ রাজ্যের শাসক দল তৃণমূল এবং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যও কিন্তু আগামী দিনগুলো খুবই চিন্তার কারণ হতে চলেছে। বলতে গেলে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে, শাসক দল তৃণমূলের প্রধান নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম কিন্তু উঠতে চলেছে। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।